একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিয়ে করতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কাছে মোহরানার টাকা আছে নাকি? সাতক্ষীরাতে অবশ্য মোহরানার চেয়ে যৌতুক হ্যাঁ বেশি না কম? তো তোমরা মুসলমান দাবি করো কেন? তোমরা যারা যৌতুক খাও তোমরা তো হিন্দুর কাতারে চলে গেছো। যৌতুকের সাথে হিন্দু সমাজ থেকে তোমার হাসর হবে হিন্দুর সাথে। তুমি কোন ভাবে আছো? তুমি কোন নবী মোহরানা দেয়া ছাড়া বিয়ে পড়েন নাই। রাসূল এগারোটা বিয়ে করেছেন, প্রত্যেকটাতে আগে মোহরানা আদায় করেছেন। মা খাদিজাকে উনিশটা ওট দিয়েছেন রাহমাতাল লিল। ওট দেওয়ার পরে তারপরে বলেছেন কবুল। আমাদের এখানে মোহরানা দেয়া হয় না। কবুল কয় কি কবুল করলি, কি করলি কবুল? শুধু মেয়েটারে কবুল করছো, ঘরে নিয়ে যৌতুক খাইবা নাকি? রাসূলের কাছে সাহাবী আসলেন, বিয়ে করতে চান। রাসূল বললেন মোহরানা কি দিবা? সাহাবী বললেন কিছুই নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হাল ইনদাকা সূরা কাউসার, তোমার কাছে সূরা কাউসার আছে নাকি আছে? হাল ইনদাকা সূরা নসর, তোমার কাছে সূরা নসর কি আছে নাকি আছে? হাল ইনদাকা সূরা কাফিরুন, তোমার কাছে আছে নাকি সূরা কাফিরুন আছে? তোমার কাছে আছে নাকি ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, পড়েন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াওমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই সূরাটার তিনটা ফজিলত। রাসূল প্রথম বললেন এটা কোরআনের এক চতুর্থাংশ, পাঁচ পারা সওয়াব। দ্বিতীয় বললেন এই সূরাটা কোরআনের অর্ধেক। তৃতীয় বললেন সূরা জিলজাল পুরা কোরআন। আরো আসতে সুবহানাল্লাহ। এই চারটা সূরা যে জানবে তার কাছে মেয়ে বিয়ে দেয়া যায়। বলছেন রাহমাতাল লিল। এর মানে হলো এই চারটা সূরা যে রেগুলার পড়বে তার দারিদ্রতা দূর করে দিবেন কে? এই চারটা সূরা যে পড়বে তার বিয়ের জন্য যে সামর্থ্য সেটা যোগান দিবেন কে? বিয়ে করতে হলে আপনাকে ক্যাপেবল হতে হবে, আপনাকে ফিট হতে হবে। নপুংস যেগুলো এগুলো যেন বিয়ে না করে আরেকজনকে কষ্ট দেওয়ার জন্য। যে মেয়েকে চালাতে পারবে না, মোহরানা দিতে পারবে না, ওই বেয়াদব যেন বিয়ে না করে। রোজা রেখে তোর যৌবন হেফাজত করবি। মেয়ের কাছে একটা সুই চাওয়া হাত।
কেউ যদি বলে মেয়ের বাবাকে পাঁচশো জনকে খাওয়াতে হবে, একশো জনকে খাওয়াতে হবে, এটা কুফরি বাক্য বললো। একটা জিনিস মেয়ের বাপের কাছে চাওয়া জায়েজ, কিন্তু কোন মেয়ের বাপ যদি কাউকে খুশি হয়ে খাওয়ায় তাহলে কোনো আপত্তি নেই। কিন্তু আপনি বলতে পারবেন না একশো জন নিয়ে আসতেছি তোমার বাড়িতে, পাঁচশো জন নিয়ে আসতেছি। মেয়ের বাপ যদি পয়সা লাভ হয় এমনি তিনি খাওয়াবেন, ঠিক না ঠিক? এখন বলেন কোরআন শরীফে সূরা কয়টি? আরো জোরে বলেন। সবচেয়ে বড় সূরার নাম কি? কারো ঘরে যদি ছেলে মেয়ে বেয়ারা হয়ে যায়, লেখাপড়া করে না, পর্দা করে না, ছেলে মেয়ের উপর জিনের আসর, জাদুর আসর, ওই ঘরে সূরা বাকারা পড়বেন, ঘরটাকে ভালো করে দিবেন কে? রাসূল বলছেন যে একবার সূরা বাকারা পড়ে তিন দিন তার ঘরে শয়তান ঢুকে না। কয়দিন? তিন দিন। সূরা বাকারা পুরোটা পড়বেন। রাসূল বলছেন সূরা বাকারা আল খায়রু কুল্লাহা ফিল বাকারা, যদি বরকত পেতে চান সূরা বাকারা পড়েন। সূরা বাকারার ভিতরে সব বরকত দান করে দিয়েছেন কে? আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সূরা বাকারার শেষ দুটি আয়াত যে পড়বে রাতের বেলায়, সারা রাত তার জন্য দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যে সওয়াব সেটা আল্লাহ লিখে দিবে। আবার সূরা বাকারার শেষ দুই আয়াত যে পড়বে তার সারা শরীরে আল্লাহ নূর পয়দা করে দিবে। নূর, নূর, এই নূর দিয়ে সে কিয়ামতের ময়দানে অন্ধকারে চলবে, এই নূর দিয়ে পুলসিরাতের পোল পার হয়ে যাবে, এই নূর দিয়ে সে সবগুলো অন্ধকার পাড়িয়ে দূরের দিকে চলে যাবে। আল্লাহু আকবার। আবার সূরা ফাতিহা একটা নূর বলেছেন রাহমাতাল লিল। আজকে কথা বলবো চব্বিশ নাম্বার সূরা থেকে। কত নাম্বার? কোন সূরা চব্বিশ নাম্বার বলেন? আপনারা জানেন, আমি শুধু মনে করিয়ে দিব। আব্দুল আলিম, তোমরা একটু সামনে এসে বসো। হ্যাঁ, এই চেয়ারালা সামনে এসে বসো। তোমাদের চেয়ারের কারণে ওই যে পিছনে এরা দেখতেছে না তো, একটু সামনে আসো। এই ল্যাপটপ, তুমি আর একটু সামনে এসে বসো বাবা। হ্যাঁ, রোদ্রে? আচ্ছা ঠিক আছে, ও সেফ জায়গায় বসেছে, এই তো হয়েছে। এখন পিছনের ওরা, আরে মিয়া রোদ লাগাও, বোকার হান্ডি। রোদ শত রোগের ঔষধ, এই রোদ সকালের রোদ হাজার রোগের ঔষধ। যে সমস্ত দেশে রোদ নাই, এ সমস্ত দেশের লোকেরা অধিকাংশ গুলো বিভিন্ন ব্যথায় ভোগে, বিভিন্ন রোগে ভোগে। এই রোদের ভিতরে অনেক রকমের ভিটামিন ডি আল্লাহ দিয়েছেন। ভিটামিন ডির অভাব হলে আপনার শরীর কখনো সুস্থ থাকবে না, রোগ প্রতিরোধ ক্ষমতা চলে যাবে, আপনি সারাক্ষণ অসুস্থতা ভুগবেন। এই রোদের ভিতরে আল্লাহ সেটা দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
সূরা মুমিনুন, চব্বিশ নম্বর সূরা কোনটা? সূরা মুমিনুন। মুমিনদের জন্য কোরআনে সূরা কয়টা বলো? এই হাফেজেরা বলো, মুমিনদের জন্য কোরআনে সূরা কয়টা? দুইটা সূরা। একটা হলো এক বছর, আর একটা হলো বহু বছর। সূরা কাফের আরেক নাম হলো সূরা মুমিন। আর চব্বিশ নম্বর সূরা আল্লাহ বলেছেন মুমিনুন। মুমিনুন শুরু করেছেন সফলতা দিয়ে। ঈমান আছে যেখানে সফলতা সেখানে, ঈমান নাই যেখানে সফলতা নাই সেখানে। মসজিদে গেলেই মানুষ সফলতার মুখ দেখে, ঠিক না বা ঠিক? মুয়াজ্জিন ডাকে as-সালাত, হাইয়া আলাস সালাহ। আমরা বলি সালাত কি মুমিন? সাথে সাথে মুয়াজ্জিন জবাব দেয় হাইয়া আলাল ফালাহ, সফলতার দিকে আসো। নামাজ নাই যেখানে সফলতা নাই সেখানে। দেখো না স্কুলের টিচার টিচাররা মাইর খায় ছাত্রদের হাতে, কলেজের টিচাররা মাইর খায় কার হাতে? ছাত্রদের হাতে। কিন্তু কোন মাদ্রাসার শিক্ষক এই পর্যন্ত কোন মাদ্রাসার ছাত্রদের হাতে মাইর কেন? কারণ ওখানে নামাজ আছে। কি আছে? নামাজ আছে। হেফজখানার কোন ওস্তাদ কোনদিন হেফজখানার ছাত্রদের কাছ থেকে একটু চোখ রাঙানিও খায়নি, কারণ ওখানে কোরআন আছে। কি আছে? কোরআন আছে। বরং যতক্ষণ যতক্ষণ ওস্তাদ আসে না ছাত্ররা বসে থাকে, ছাত্ররা বসে বসে হেফজগুলো পড়ে। আমি বলে থাকি বাংলাদেশের সবগুলো স্কুল বন্ধ করে দিয়ে এগুলোকে হেফজখানা বানায় দাও। এসব প্রাইমারি স্কুল থেকে কোনো রেজাল্ট আমরা পাই না, একটা সালাম পর্যন্ত পারে না স্কুলের পোলা। ঠিক না ঠিক? শিক্ষকরাও সালাম দেয় না, ছাত্ররাও সালাম দেয় না, সব মুখস্থ নিয়ে স্কুলে ঢুকতেছে। পতাকা যখন উঠে তখন কি করে? গরু না ছাগল, কি খেদা? এক কোটি বিশ লক্ষ শিশু স্কুলে যায়। এই ছেলেগুলো যদি সালাম দিয়ে ঢুকতো রহমতের বন্যা বয়ে যেত। আবার যখন ঘরে আসে যদি সালাম দিয়ে ঢুকতো ঘরটা শান্তিপূর্ণ করে দিতেন কে? সালাম দেয়া সালাম নেয়া এটা আল্লাহ রাব্বুল আলামিনের পদ্ধতি। আল্লাহ বলছেন, নবী বলে দেন যে আপনাকে সালাম দেয় আমি আল্লাহ নিজে তাকে সালাম দেই। জান্নাতে আমাদেরকে সালাম দিবেন কে? সালামুন তিবতুম ফাদখুলুহা খালিদিন। তোমাদের জন্য আমার পক্ষ থেকে সব সালাম, সব বরকত, সব ভালো, স্থায়ীভাবে তোমরা জান্নাতে থাকো। সূরা মুমিনুনে আটটা গুণের কথা বলা হয়েছে। কয়টা? আটটা গুণ। মোট কোরআন শরীফে পঁয়ত্রিশটা গুণের কথা বলা হয়েছে। এই পঁয়ত্রিশটা গুণ সবগুলো ছিল একজনের মধ্যে, তিনি হলেন রাহমাতাল লিল। এই জন্য তার চরিত্র হয়েছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কোরআনে আযীম তিনি পড়েছেন। আল্লাহ বলছেন ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। হে নবী আলাইহিস সালাম, আপনাকে সাতটা আয়াতে কারিমা দিলাম, তার সাথে কোরআনে আযীম দিলাম। কোরআনে আযীম পড়ার কারণে রাসূলের চরিত্র হয়ে গেছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমরা কোরআন পড়বো তো? পড়বে তো? আরো আসতে। রাসূল বলছেন প্রতিদিন রাতে যারা দশ আয়াত দিয়ে, কয় দশ আয়াত দিয়ে দুই রাকাত নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন নেককারের কাতারে তার নাম লিখে দিবেন। আল্লাহর কাছে সে পরিচিত হয়ে যাবে নেককার। কি হিসাবে? নেককার। গাফিলের কাতারে তার নাম লেখা হবে না। দশ আয়াত মানে হলো সূরা ইখলাস তিনবার পড়েন কয় আয়াত হয়ে যায়? সূরা ইখলাসের ভিতরে কয় আয়াত? দেখছেন অবস্থা? আপনারা যে কোরআনে কত পণ্ডিত, এবার হিসাব করেন কয় আয়াত? কয় আয়াত? কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কয় আয়াত? সূরা কাউসারে কয় আয়াত? তিন আয়াত। সূরা নসরে কয় আয়াত? তিন আয়াত। সূরা আসরে কয় আয়াত? আসর, নসর, কাউসার কয় আয়াত করে? তিন আয়াত। সূরা ইখলাসের ভিতরে কয় আয়াত? চার আয়াত। আল্লাহ হতে হলে চারটা গুণ লাগবে। কয়টা? কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ একক। আল্লাহুস সামাদ, আল্লাহ এত উপরে যার উপরে আর কেউ উঠতে পারে। আল্লাহ মুখাপেক্ষীহীন, আমরা সবাই কার মুখাপেক্ষী? কেউ ফিরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারেতে। যারা বলে কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে, তোর খাজাও ভক্ত তুইও ভক্ত। কিসের খাজার দরবার? একজনের দরবার চব্বিশ ঘন্টা খোলা থাকে, আর কারো দরবার হতে পারে না। ওই বেটা মারা হোক মরা হোক, কিসের দরবার খুলবে? কোন দরবারে যাব না, যাব কার কাছে? মসজিদে যাব, পাঁচ ওয়াক্ত নামাজে কপাল খুলে দিবেন কে? আল্লাহ খুলে দিবেন। এখন আমরা সূরা মুমিন, এই সামনে বসে কথা বলছো কেন? এই ছেলে, তোমার ক্যামেরা বন্ধ করে বেরিয়ে যাও। আনকার্টিসিয়াস।
সূরা মুমিনুন, আল্লাহ মুমিনদেরকে ভালোবাসেন কে? এই জন্য মুমিনুনের সূরা শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর নাম আছে না নাই? কাফেরদেরকে ঘৃণা করেন, এই জন্য কাফের সূরাতে আল্লাহর নাম একবারও, কথা কন না কেন, আল্লাহর নাম একবারও নাই। পড়েন কুল ইয়া আইয়ুহা লা আ'বুদু ওয়ালা আনতুম মা আ'বুদু আলা আনা আবিদু মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম। আল্লাহর নাম আছে নাই? এই জন্য রাসূল কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়লেই পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনারা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়লে কোন সূরা পড়বেন? কোন সূরা? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন রাতের বেলায় পড়বেন। রাসূল রাতের বেলায় সব শেষ নামাজে পড়তেন। ভিতরের নামাজের ভিতরে তিনটা সূরা পড়তেন। প্রথম পড়তেন সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, দুই নম্বর রাকাতে পড়তেন কুল ইয়া আইয়ুহাল, তিন নম্বরে পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস। মাগরিবের সুন্নতে আগে পড়তেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, পরে পড়তেন কুল হুয়াল্লাহু। এখন বলেন রাসূল দৈনিক কুল হুয়াল্লাহ কয়বার পড়তেন? আপনাদের জানা আছে, আমি একটু মনে করায় দিই। একশো বার। পারবেন তো? দেখি কারা কারা পারবেন। ভাঙা চূড়া হয়ে গেছে, উঠান হাত। আল্লাহ হাতগুলো কবুল করেন। এবার পাঁচটা উপকারের কথা বলে দিই। সূরা ইখলাস একশো বার পড়লে কি হবে? প্রথম, জান্নাতে দশটা বাড়ি হবে। সুবহানাল্লাহ নাই? বাড়ি গিয়ে বললেন আরো জোরে। দুই নাম্বার, আপনার শরীরটা ভালো রাখবেন কে?
আল্লাহ।
তিন নাম্বার, আপনি যা চাইবেন তা কবুল করবেন কে?
আল্লাহ।
চার নাম্বার, দুশমন থেকে আপনাকে হেফাজত করবেন কে? পাঁচ নাম্বার, আপনার পরিবারকে ভালো রাখবেন কে? এই পাঁচটা উপকার চান তো?
ইনশাআল্লাহ।
এক জায়গায় বসে অথবা নামাজের পরে, প্রত্যেক নামাজের পরে বিশ বার করে পড়ে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। এক মিনিট লাগে, কয় সেকেন্ড? পাঁচ থেকে সাত সেকেন্ড। আমরা এটা পড়ে ফেলবো। আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহ সূরা মুমিনুনের ভিতরে বলছেন কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আল্লাহু আকবার।
সফলতা সেখানে ঈমান আছে। ঈমান আনে যারা দেশে থাকে তারা, ঈমান আনে না যারা ভেগে যায় তারা। চোরগুলো ভাগে, ঠিক না ঠিক? চোর যখন চুরি করে তার মধ্যে ঈমান থাকে না। কার কথা? আস-সারিকু হিনা ইয়াসরিক লা ইউমিন, আয-যানিয়াতু হিনা ইয়াজনি লা ইউমিন, আশ-শারিবু হিনা ইয়াশরিব লা ইউমিন। চোর যখন চুরি করে তার মধ্যে ঈমান থাকে না। জিনাকার যখন জিনায় লিপ্ত হয় তার মধ্যে ঈমান থাকে না। মদটা যখন মদ খায় তার মধ্যে ঈমান। এই সন্ধ্যা হাই মাশাআল্লাহ। এই ছেলেদের এই মাহফিলটা প্রতি বছর হোক, আপনারা চান তো না? সবাই চান? এই ছেলেরা ঢুকো, ছেলেরা আপনাদের কাছে একটু যাবে, যতটুকু তৌফিকে কুলায়, একটু ডিফিসিয়েন্সি আছে, একটু অভাব আছে তাদের, আপনারা অভাবটা ফুলফিল করে দিবেন, অভাবটা ফুলফিল করবেন। আর বাকি যেটা থাকবে আমার রফিক তো আছে ইনশাআল্লাহ, ঠিক আছে না ইসরাফিল? নইলে তুমি সিঙ্গা ফুক দিয়ে দিবা। হ্যাঁ দে পয়সা, নইলে দিলাম সিঙ্গা ফুক। আল্লাহ আমাদের রফিককে কবুল করুন, বলেন আমিন। সুন্দর মনের মানুষ, আমাদের চেয়ারম্যানও সুন্দর মনের মানুষ। আমি পেলাম না সাথে, দূরের থেকেই হাসছেন, আলহামদুলিল্লাহ। আমাদের পুলিশ ভাইদেরকে নাস্তা খাওয়াবেন মাঝে মধ্যেই, সারা রাত রাস্তায় দাঁড়িয়ে ডিউটি করে, একটু মনে দয়া লাগে না আপনাদের? শুধু দেখেন যে পয়সা নিতেছে কিনা। রাস্তায় দাঁড়িয়ে যে ডিউটি করে সারা রাত, এদেরকে যদি একটু খাওয়ান, খুশি হবেন কে? আল্লাহ খুশি হবে। আর পুলিশ ভাইরা যদি এই নিয়তে ডিউটি করেন, আপনার গোলামদেরকে পাহারা দিচ্ছি, আপনার ওই চোখ আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবে না। আপনাদের গুনাহ সব মাফ করে দিবেন কে? কাদ আফলাহাল মুমিনুন, সব মুমিনদেরকে সফলতা দান করবেন কে? ঈমান আছে যেখানে সফলতা সেখানে। এখন ঈমান কাকে বলে? রাসূল বলছেন, বুখারীর বর্ণনা, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবা। প্রত্যেকে একশো টাকার নোটের উপরে দেন, একশো দুইশো যতটুকু আপনি পারেন হাত তালেন কা। এখন তো বিড়ি একটা দাম কত? বিড়ি হ্যাঁ আট টাকা বিড়ির দাম, দুই টাকা, বিশ টাকা এক প্যাকেট।
একটা একটা।
হ্যাঁ, তারপরে গু খায়, নাউজুবিল্লাহ মিন জালিক। হায় হায়। তো তোমরা পাঁচটা কলা খাও না বিড়ি না খায়া? এই হুজুররা উঠছেন কেন?
এরপরে এক নম্বরের জন্য ছুটি নাই, এখানে এক নম্বর করবে। আমি বুখারীর এক হাদিস পড়তেছিলাম, রাসূল ওয়াজ করতেছিলেন, এক সাহাবী ওয়াজ শুনতে শুনতে কি করছে, কি করছে? আপনারা তো ওই যে মূর্তির মাথায় আপনারা কি করছেন? আরে জোরে কও, মুতিছে। কি করিছে? মুতিছে। মূর্তি কেন বানিয়েছো বাবারা? মানুষ খেতে পায় না, টানালের দল, কেন এই শয়তানের এতগুলো মূর্তি বানালি? কত ফুটানি ওনার। আমার পুলিশের বেতন বাড়াইতে পারে না, ওনার কামের পোলা চারশো কোটি টাকার মালিক। হ্যাঁ, ওনার কামের পোলা কিসে চড়ে? হেলিকপ্টারে চড়ে। তোর বাপের টাকা, সব জনগণের টাকা, ঠিক না ঠিক? আপনাদের এলাকায় স্বাস্থ্যমন্ত্রী এক চোর ছিল, আর যেন কোনোদিন এই সাতক্ষীরা ঢুকতে না পারে এই চোর।